Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো। তো কালকে তো ঝড় ছিল, রিমেল ঝড় ছিল, তো এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশানে ছিলাম। আশা করি যে যেখানে সবাই যারা আছে সবাই সেফলি আছে। তো আমাদের এখানে আর কি আমার বাড়িতে উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে, এখানে কিন্তু খুব একটা বেশি ঝড় হয়েছে, খুব একটা বেশি তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তবে পাওয়ার কাট আপটা রয়েছে। আর সকাল সকাল উঠে গেছি, বৃষ্টিতেই রয়েছি। তোমাদেরকে জাস্ট একটুখানি দেখাবো, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি তো হয়েছে, রাত্রেবেলায় ঝোড়ো হাওয়াও বইছিল। কারেন্টটা রাত তিনটে থেকে চলে গেছিলো, না তিনটে না তার আগের থেকে চলে গেছিলো। তো একটু ছাদে আসলাম, এখনও বৃষ্টি হচ্ছে, জাস্ট একটুখানি তোমাদেরকে দেখাবো। তো আকাশের অবস্থাটা কিন্তু এখনও এরকম, আর বৃষ্টি হয়েই চলেছে, আর বৃষ্টির মধ্যেই আমি এসেছি। তবে একদিকে কি বলতো, গাছপালাগুলো যেন একটু প্রাণ ফিরে পেয়েছে, এটা তো একটা আছেই। তবুও তার মাঝখানে চাই যাতে সব মানুষজন যাতে সবাই সুস্থভাবে থাকে, সেফ থাকে। যেখানে যেখানে বিপর্যয় হওয়ার বেশি কথা, দুর্যোগ হওয়ার বেশি কথা, সেখানকার মানুষজন, বাচ্চা কাচ্চা সব যেন ভালোভাবে থাকে, এটাই আর কি প্রে করি। তো দেখো ঝড়ে কিন্তু গাছপালা মানে পাতাগুলো একদম পুরো মুইয়ে গেছে একদম। তো ঝড় এখানে হয়েছে, হালকার উপরে হয়েছে। আর এই যে দেখো ছাদ ফাত পুরো একদম ভেজাই। আর এই যে আমাদের বাড়িতে ঢুকতে আর কি গলিতে নারকেলের পাতা ফাতা এগুলো পড়ে গেছে। এখনো হাওয়া বইছে, বৃষ্টিও পড়ছে। তো চলো এখন একটুখানি নিচে চলে যাব, পরে আবার তোমাদেরকে আপডেট দেব। বৃষ্টিতে ভিজে ভিজে আর কি তোমাদের সাথে আর কি একটু কথা বলে নিলাম, কথা বলে একটু আপডেট করলাম, আপডেট দিলাম আর কি। এখন নিচে যাব, নিচে গিয়ে চা টা খাবো। ব্রাশ ট্রাশ তো করা হয়েই গেছে, আগেই আর কি সমস্ত জল টল ভরে রেখে দেওয়া হয়েছিল কালকেই, কারণ কারেন্টের কি ব্যবস্থা থাকে কি না থাকে বলা তো যায় না। তো তার জন্যে দেখো পুরো ভিজে গেছি, বৃষ্টি ভালোই হচ্ছে। তো এখন চা টা খাবো। আর আজকে দুপুরে একদম খাবার প্ল্যানিং রয়েছে খিচুড়ি, যেহেতু বর্ষা সেহেতু খিচুড়ি খাবো। তো চলো সব দেখতে থাকো।
তো অনেকদিন বাদে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো বালিশের ছড়াছড়ি সারা বিছানা জুড়ে। আর যে এখন বাজে হচ্ছে প্রায় পৌনে বারোটা বাজে। তো চলো দেখি রান্নাঘরের দিকে যাই, দেখি কি অবস্থা। আর এদিকে দেখো বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আর এখানে খিচুড়ি রান্না হবে, তার প্রিপারেশন চলছে। এক্সস্ট ফ্যান চলছে না, এক্সস্ট ফ্যানটা চালিয়ে দাও। তো এখানে খিচুড়ি রান্নার প্রিপারেশন চলছে, সব ভেজিটেবল কাটা হয়ে গেছে। আর এখানেও আছে কিছু সবজি। কালকে রাত্রেবেলা চুল বেঁধেছিলাম, সেই চুল বাঁধা এখনো রয়েছে। হ্যাঁ না, মোটর ছাড়া হয়নি সকাল থেকে। আর এই যে ছোলা ভিজিয়েছিলাম রাত্রেবেলায়, ছোলাগুলোকে এখন খাবো। ঘড়িতে এখন বাজে হচ্ছে দেড়টা, কিন্তু এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে মশারিটা টানিয়ে দিয়েছি, কারণ বর্ষার সময় তো বলা যায় না, পোকামাকড় টোকর আসতেই পারে। তো ওকে মশারি টানিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আর এখন দেড়টা বাজে, দাঁড়াও তোমাদের দেখো পুরো দেড়টা বাজে, এখনও ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি চলবে, বৃষ্টির আর কোনো থামাথামির সিন নেই। তবে একদিকে ভালো কারেন্টটা রয়েছে এখানে, অনেক জায়গায় তো কারেন্টও নেই। এটা একটা সত্যি ভীষণ একটা অসুবিধার একটা বিষয় কারেন্ট না থাকলে পরে। কারেন্টটা এখানে তো আছে সেদিক থেকে বলতে গেলে, মাঝে ছিল না অনেকটা সময়, তারপরে পড়ে যাচ্ছি, অনেকটা সময় মাঝে এখানে কারেন্ট ছিল না। এখন হচ্ছে স্নানটা করে নেবো, স্নান টান করে আহ সকালে তো আজকে আর কিছু খাইনি তেমন, বললামই ওই মুড়ি চানাচুর টানাচুর ওসব খেয়ে নিয়েছিলাম, আর তেমন খাওয়া দাওয়া করিনি। তো হাওয়াটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে, হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে বৃষ্টির সাথে সাথে। আর ওদিকে তো মা খিচুড়ি রান্না করছে, খিচুড়ি আর পাঁচ তরকারি মনে হয় অলমোস্ট হয়েই এসেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো এবার আমি স্নান করতে চলে যাবো। আর আমাদের পেছনের দিকটার কি অবস্থা সেটাও তোমাদেরকে দেখাই। এই দেখো পেছনের দিকটা, আর এখানে তো আমাদের সে কুমড়ো গাছের আহ লাগিয়েছিলাম না, মানে কুমড়োর খোসা টোসাগুলো ফেলেছিলাম, তো দানার থেকে আর কি কুমড়ো গাছ বেরিয়েছে। তো গাতা গাতা বলছি, পাতাগুলো দেখো তো ফ্রেশ লাগছে। আর এদিকে দেখো পেছন দিকটা না আমাদের অনেকটা গাছপালা আছে তো, ঝড়টা বেশ ভালো বোঝা যাচ্ছে, দেখো বুঝতেই পারছো হয়তো ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে এখনো। মানে ঝড় বলতে গেলে হালকা আর কি, যে ঝোড়ো হাওয়া যেটাকে বলে সেটা কিন্তু এখনো চলছে।
আর এই যে দেখো পুরো একদম ভিজে টিজে গেছে পেছন দিকটা আমাদের, আর পুরো একদম মানে পুরো আহ কি বলবো পুরো জঙ্গল হয়ে গেছে একদম পুরো পেছনটা। আর এই মানে কুমড়োর ডগার জন্য আরো বেশি হয়েছে। তবে কি বলতো গাছপালাগুলো যেন একটু সতেজ হয়েছে, মানে যেটা আর কি সকালেও বলছিলাম, এত গরম গেছে, এত গরম গেছে যা বলার মতো না। তো চলো দেখাই ওদিকে মায়ের খিচুড়ি কত দূর।
কমপ্লিট।
খিচুড়ি মায়ের কমপ্লিট, এটা হচ্ছে লাস্ট মুহূর্তে ঘি দিলে তাই তো? আর ওদিকে কি বসিয়েছো? ওদিকে আবার মা আবার চা খাবে। এটা কি দেবে?
কি দেয় এটা? গরম মশলা।
আচ্ছা, এটা গরম মশলা। তো এখানে তো দেখলে খিচুড়ি কিন্তু হয়েই গেছে। আর বর্ষার দিনে একটু খিচুড়ি হবে ব্যাস, হয় খিচুড়ি নাহলে পাঁঠার মাংস। আর এখন কি যে হচ্ছে চিকেনটা না একদম মানে খাওয়া যায় না, কি যে হয়েছে কি জানি। আর মাঝে একদিনকে খেয়ে খুব শরীর খারাপ হয়েছিল আমার, ওটা গরমের থেকেই হয়েছিল, ভয়ঙ্কর পেটে ব্যথা। এই নিয়ে আবার একবার হলো, মাঝে দুবার মানে অনেকদিন আগে বেশ কিছুদিন আগে হয়েছিল আবারও। তো এই যে হঠাৎ যে গরমটা গেল না, এই গরমে এবার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। তো এবার এখন আর বেশি বকবক করবো না, এখন যাবো তো সোজা স্নানে, স্নান থেকে এসে পুরো খেতে বসে যাবো। তুমি কি এক কাপই চা বসিয়েছো? একাই খাবা?
শুকিয়ে গেল।
গুড, চলো আমি স্নানটা করে নিই। তো এখানে দেখো পুরো একদম ধোয়া ওড়া খিচুড়ি, আর খিচুড়ি কিন্তু পুরো রেডি, একদম মশলা টশলা দিয়ে ভাজা মশলা দিয়ে লাস্টে একদম খিচুড়ি কিন্তু পুরো রেডি এখন খাওয়ার জন্যে। স্নান টান করে পুরো একদম খেতে চলে এসেছি। আর এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে, সেহেতু টিভি ফিভি আর ছাড়বো না, এখন ফোনটাকে ঘাঁটতে ঘাঁটতে আর কি খেয়ে নেবো। তো এই যে রেডি আমার খিচুড়ি, আর এই যে পুরো এক বাটি আর কি তরকারি নিয়ে নিয়েছি, পাঁচ তরকারি, তো খিচুড়ি আর পাঁচ তরকারি হয়েছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। দেখো খিচুড়ি, আর খিচুড়ির মধ্যে না ছোলাও দিয়ে দিয়েছে মা, যে পাঁচ তরকারি। এটা ক্যামেরাতে দেখতে কিন্তু প্রচন্ড অয়েলি অয়েলি লাগছে, কিন্তু এটা এতটা কিন্তু অয়েলি না, ঠিক আছে? তো চলো এখন আগে ঝটপট খেয়ে নিই খাবারটা। ঘুম থেকে উঠে একটু বাইরে এসেছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে কি এখন যেন ওয়েদারের জন্য যেন আরো বেশি সন্ধ্যা সন্ধ্যা লাগছে। আর কিন্তু আকাশটা দেখো কেমন একটা লালচে লালচে একটা ভাব লাগছে। হুম, ঠিক আছে।
না, এখন মামা বাড়ি যাচ্ছি না, পুরো সব ভেজা রাস্তাঘাট। এখন একটুখানি চা খাবো, পুরো লাল লাগছে মুখ টুকগুলো। একটু চা টা খাবো, খেয়ে দে। সরি, কি করছিস বাবু তুই এটা? খেয়ে দিয়ে কিছু ভিডিও এডিট করার আছে, ভিডিওগুলো এডিট করবো। আর ওখানে দেখো দাঁড়িয়ে একজন তালা চাবি খুলছে। তো ভিডিও একটু এডিট এডিট করবো, করে ঠোরে তারপরে দেখি আবার কখন কথা বলা যায়। এটা হচ্ছে পরের দিনের আর কি ভিডিও। তো পরের দিন আমি আর দাদা গেছিলাম আমাদের হাবড়াতে অরুণের একটা আউটলেট খুলেছে, তো সেখানে আর কি গেছিলাম যে অরুণের আইসক্রিম ট্রাই করব বলে। তো এগুলো খুব সম্ভবত মানে পেস্ট্রি। আর এখানে দেখো অনেক রকম কোয়ালিটি আছে অরুণ আইসক্রিমের, প্রচুর কোয়ালিটি। এরকম দেখো বাস্ক বাস্ক মতো করা আছে, ভ্যারাইটি আছে, ভ্যারাইটি আছে। মানে দশ টাকা থেকে শুরু করে স্টার্টিং মানে আছে প্রচুর, মানে অনেক রকম ভ্যারাইটির আইসক্রিম, অনেক রকমের দামের মধ্যেও পেয়ে যাবে, রিজনেবল প্রাইসও পাবে। তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম এই এই আইসক্রিমগুলো আর কি নিয়েছিলাম, এই তোমার কুড়ি টাকা করে। আগে খেয়ে ট্রাই করে দেখছিলাম কেমন কি, তো খারাপ লাগেনি মোটামুটি। তবে যদি বলো বেস্ট কোনটা, তো আমার কাছে কিন্তু arun icecream ভালো, নো ডাউট ভালো, আমি কখনোই মানে বলছি না এটা খারাপ। কিন্তু আমার কাছে যেন ওই আমুল, তারপরে ওগুলোই যেন মেট্রো, ওগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো চলো, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।